ভারত বনাম ইংল্যান্ড ম্যাচ রোমাঞ্চকর জায়গায় দাঁড়িয়ে আছে। ইংল্যান্ডকে জিততে গেলে করতে হবে 35 রান, আর ভারতীয় টিমকে জিততে গেলে নিতে হবে 4 উইকেট। আজ ম্যাচের ফলাফল নির্ধারিত হবে, কিন্তু কোন টিম জিতবে সেটা বলা মুশকিল। কাল জো রুট যখন ব্যাটিং করছিল তখন ইন্ডিয়া প্রায় 99% ম্যাচ হেরে গেছিল, কিন্তু জো রুট আউট হয়ে যাওয়ার পরে টিম ইন্ডিয়া নতুন করে সুযোগ পায় ম্যাচে ফেরত আসার, আর সেটাকে ভারতীয় টিম ভালো করে কাজে লাগিয়েছে। প্রসিদ্ধ কৃষ্ণা এবং মোহাম্মদ সিরাজ এই দুজনের জন্য যাই বলবো অনেক কম বলা হবে। দুজনেই দুর্দান্ত বোলিং করেছে, বিশেষ করে মোহাম্মদ সিরাজ, কেননা টানা 28টা টেস্ট ম্যাচ খেলছেন, না কোনো রেস্ট নিয়েছে, না কোনো ম্যাচে বাদ পড়েছে, একের পর এক টেস্ট ম্যাচ খেলে যাচ্ছে। মোহাম্মদ সিরাজ প্রথম বলে যেরকম অ্যাগ্রেশন এবং উইকেট নেওয়ার মানসিকতা নিয়ে বল করে, আর সেরকম ওভারের লাস্ট বল পর্যন্ত চেষ্টা করে। প্রত্যেক বলে উইকেট নেওয়ার মানসিকতা সেটা দেখলেই বোঝা যায়। কাল একটা ক্যাচ মিস করেছিল, তার জন্য সে কতটা আফসোস করেছে সেটা বোঝা গেছে। ভারতীয় ফ্যান্সরা একটা জিনিসই ভাবছে, যদি এই ম্যাচে জাসপ্রীত বুমরা খেলতো তাহলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য কিছু হতো, কিন্তু বুমরা যে টিমে নেই সেটাকে একবারের জন্য বুঝতে দেয়নি মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। আজ খেলা শুরু হলে এই ম্যাচটা বেশিক্ষণ চলবে না, ম্যাক্সিমাম 20 ওভার পর্যন্ত যেতে পারে। কিন্তু একটা সময় মনে হচ্ছিল ভারতীয় টিম 3 উইকেট নিলেই ম্যাচ জিতে যাবে, কিন্তু ক্রিস ওকসকে কালকে ব্যাটিং এর জন্য তৈরি হতে দেখা গেছে। আজ যদি টিম ইংল্যান্ডের ক্রিস ওকসকে দরকার হয় তাহলে তিনি ব্যাটিং করতে আসবে, সেহেতু ভারতীয় টিমকে 4 উইকেট নিতে হবে। কাল বৃষ্টির জন্য ম্যাচ বন্ধ হওয়ার কারণে ভারতীয় টিমের কাছে নতুন করে একটা সুযোগ এসেছে। কাল যে এনার্জি নিয়ে ভারতীয় বোলাররা বল করছিল সেটাকে ধরে রাখা মুশকিল হয়ে গেছিল, কেননা এত বড় বড় স্পেল করতে হচ্ছিল ভারতীয় বোলারদের, যেটা করা প্রায় অসম্ভব। তাই আজ ম্যাচ শুরু হলে ভারতীয় বোলাররা একদম ফ্রেশ হয়ে মাঠে নামবে এবং তাদের 100% দেওয়ার চেষ্টা করবে। এই ম্যাচটার একটা রেজাল্ট দরকার, কেননা ভারতীয় টিম সম্পূর্ণ নতুন টিম, নতুন খেলোয়াড় এবং নতুন অধিনায়কের নেতৃত্বে খেলা করছে। সেহেতু এই টেস্ট ম্যাচটি জেতা ভারতীয় টিমের কাছে বিশাল গুরুত্বপূর্ণ। তাতে ভারতীয় খেলোয়াড়দের আত্মবিশ্বাস ফিরে আসবে। তারা যে কোহলি, রোহিত শর্মা এবং জাসপ্রীত বুমরাকে ছাড়াও ম্যাচ জিততে পারবে সেটা তারা প্রমাণ করতে পারবে। ভারতীয় টিম হারুক বা জিতুক, কিন্তু মোহাম্মদ সিরাজ জিতেছে ভারতীয় কোটি কোটি ভক্তদের মন, কারণ মোহাম্মদ সিরাজকে একদম রোবটের মতো ব্যবহার করছে ভারতীয় টিমের অধিনায়ক শুভমান গিল। একের পর এক স্পেল তাকে করতে হচ্ছে, টানা 8 থেকে 10 ওভার বোলিং করছে, পুনরায় উইকেট না পেলে আবারও তাকে বোলিংয়ে নিয়ে আসছে শুভমান গিল। মিয়া ভাই, আর একবার চেষ্টা করো আর একটা উইকেট নেওয়ার। তো বন্ধুরা, টানা 28টা ম্যাচ খেলা, তাও আবার টেস্ট, মোটেই সহজ না, কিন্তু মোহাম্মদ সিরাজ খেলে দেখিয়েছে। আপনাদের যদি মোহাম্মদ সিরাজের বোলিং ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে মোহাম্মদ সিরাজ লিখে যাবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।